মোটর বাইকের সঙ্গে চার চাকা গাড়ির সংঘর্ষ। সোমবার সকালে দুর্ঘটনাটি ঘটে Jalpaiguri র গোশালা মোড় এলাকায়। ঘটনায় ক্ষতিগ্রস্ত চার চাকা ও মোটর বাইক দুই গাড়ি। জানা গিয়েছে, এদিন ময়নাগুড়ি ব্লকের দোমোহনী এলাকার বাসিন্দা দেবাশিস রায় ও বিক্রম সরকার মোটর বাইকে করে একত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে শিলিগুড়ি যাচ্ছিলেন। তখন গোশালা ট্রাফিক মোড় এলাকায় উল্টো দিক থেকে আসা একটি চার চাকার গাড়ির সঙ্গে সংঘর্ষ হয় মোটর বাইকের। ঘটনায় চার চাকা গাড়ির সামনের একটি অংশ দুমড়ে মুচড়ে যায়। ক্ষতিগ্রস্ত হয়েছে মোটর বাইকটিও। তবে বাইক আরোহীরা প্রাণে বাঁচলেও দুজনই আহত হয়েছেন। তাদের Jalpaiguri মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ঘটনাস্থলে সেই সময় ট্রাফিক পুলিশ না থাকার জন্যই এই দুর্ঘটনা ঘটেছে।
বিক্রম সরকার, বাড়ি দোমোহনী মোড়। বাইক আমরা দুজন ছিলাম, এ চালাচ্ছিল। আমরা এদিকে শিলিগুড়ি দিকে যাচ্ছিলাম। তো গাড়িটা মোটামুটি পঞ্চাশ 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 কিলোমিটার ছিল। তো এদিকে যাচ্ছিলাম, গাড়িটা এদিক দিয়ে পার হচ্ছিল। তো আমরা ভাবলাম যে গাড়িটা পার হয়ে যাবে, কিন্তু গাড়িটা ওখানে থামছে।
আমি ভাবছি যে ওখানে স্লো করবে, ওখানে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ তো যাই হোক, তো স্লো করার সাথে সাথে আমরা এদিক দিয়ে ফিরেছিলাম, তো এই জন্য সামনে ধাক্কা লেগে গেলো গাড়িটা। ধাক্কা লেগে আমরা পড়ে গেলাম। আমার এখানে হাতে লাগছে, পায়ে লাগছে। গাড়ি এখন নাই, এখন তো এখন শুরু হয়নি। এখন হ্যাঁ প্রবলেম তো কি, এখন যেহেতু সিগন্যাল জায়গা, এরও এখন পার হচ্ছিল, আমরাও আসতেছিলাম, এখন দেখে পার হচ্ছিল, আর আমরা একটু তাড়াহুড়ায় ছিলাম।
আমি ভাবছি যে গাড়িটা ওখানে স্লো করবে, স্লো করছে, দাঁড়াবে। আমি ওইভাবেই আসছি। উনি বলছে যে আমার দোষ, আমার দোষ তো কিছুই না। আমি ওইখানে স্লো করছে, আমি মনে হয় দাঁড়াবে আমি ভাবছি। এই শোরুমে কাজ করি।
আপনারা দেখছেন North Bengal Samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।